একটা লাথি সেই দিন মার কলিজায় দিছ রে যুবক, সেই দিন তোমার আমার লাথির আঘাত মা সহ্য করতে পারে নাই। একটা চিৎকার দিয়ে মা জমিনে পড়ে জ্ঞান হারা হয়ে গেছে। সেই দিন মার কলিজায় লাথি মাইরা মাকে জ্ঞান হারিয়া তুমি আর আমি পৃথিবীর মুখ দেখেছি। ও যুবক ভাইরা আমার, মা কত বড় নিয়ামত, মায়ের মতো আপন এই পৃথিবীতে সন্তানের জন্য কেউ নাই। মা সন্তানের জন্য যা করে গো, দ্বিতীয় কোনো ব্যক্তি তালাশ করে পাওয়া যাবে নি। মার চাইতে যে বেশি করে তারে জানি কি কয়। ভাইয়েরা আমার, আমরা এই দুনিয়ার জমিনে ছিলাম না, আমরা ছিলাম আলমে আরোয়ায়। কোথায়? আলমে আরোয়ায় ছিলাম। সময় শেষ হয়ে গেল, আমরা চলে আসলাম বাবার কাছে। একটা প্রক্রিয়ার মাধ্যমে চলে গেলাম মায়ের গর্ভে। এখন আসছি পৃথিবীতে, আবার চলে যাব কবরে। ঠিক না বেঠে? বাবা থেকে প্রক্রিয়ার মাধ্যমে যখন মার গর্ভে গেলাম, মায়ের পেটে আমার আপনার বয়স যখন 1 মাস 2 মাস হয়, 3 মাস হয়, মা বমি করতে করতে হাড্ডি সার হইয়া যায় কি যায় না? এক বেলা পেট ভরে মা খানা খাইতে পারে না, এক লোকমা খানা খাইতে মা পারে না রে। বমি করতে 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 মা হাড্ডি সার হয়ে যায়। বসা থেকে উঠে দাঁড়াইতে পারে না মা, মা মাথাটা চক্কর দেয়। বাবা ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তার বলে না খাইতে খাইতে রক্ত শূন্যতা হয়ে গেছে, ভিটামিনের অভাব হয়ে গেছে, আয়রনের অভাব হয়েছে। ডাক্তার কতগুলি ট্যাবলেট বড়ি দেয়, সকাল দুপুর বিকাল 3 ট্যাব রেগুলার খাওয়াবেন, মিস যেন না হয়। আমার বাবা বাইরে ছিল, সারাদিন খবর নিতে পারে নাই। মা সারাটা দিন বমি করেছে, একটু পানি মা গিলতে পারে নাই, এক লোকমা খানা খাইতে পারে নাই, সারাদিন মা খায় নাই, রাতের বেলা মা খায় নাই। পরের দিন সকালবেলা বাবা খবর নিছে। এবার বাবা একটা ট্যাবলেট নিয়ে মার কাছে গিয়া দাঁড়াইছে, ট্যাবলেটটা খাওয়ার জন্য বলতেছে। মা জানতে চায়, সারাদিন খাই নাই, সারা রাত্র খাই নাই, একটু পানিও পান করতে পারি নাই, খালি পেটে ঔষধ খাইলে আমার সন্তানের কোনো ক্ষতি হবে নি।
2 দিন যাবৎ খায় না মা, এক ফোঁটা পানি পান করতে পারে না, বসা থেকে উঠে দাঁড়াইতে পারে না মা, নিজের জীবনের চিন্তা করে নাই রে যুবক। খালি পেটে ঔষধ খাইলে সন্তানের কোনো ক্ষতি হবে না। মা চিন্তা করেছে সন্তানের, তার নাম মা। এবার বাবা একটু বিস্কিট দিছে, খাইছে, ট্যাবলেটটা মুখে দিছে, মা ট্যাবলেটটা মুখে নিয়ে পানি নিয়ে বন্ধ করেছে। ট্যাবলেট গিলতে চায়, ভিতর থেকে বমির ধাক্কায় আসতেছে রে যুবক। চেষ্টা করেও মা ট্যাবলেট গিলতে পারে না। মুখটা ডান দিকে ঘুরায়, বাম দিকে ঘুরায়। বাবা বিরক্তি বোধ করে একটু ধমক দিছে, মা চোখের পানি ছেড়ে দিছে। মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ট্যাবলেট গিলতে পারে না। বাবার ধমক খাইয়া মা কত কষ্ট করে ট্যাবলেটটা গিলেছিল রে যুবক। 3 মিনিট সময় যায় নাই, বমির ধাক্কা পাস হইতে পারে নাই, বমির সাথে ট্যাবলেটটা বের হয়ে গেছে। যুবকেরা, ট্যাবলেটটা পর্যন্ত মা হজম করতে পারে নাই, বমি করতে করতে মা হাড্ডিসার হয়ে গেছে। তুমি আর আমি মায়ের দেহ থেকে খাদ্য গ্রহণ করে করে একটু একটু করে মায়ের পেটে বড় হতে লাগলাম। মায়ের পেটে তোমার আর আমার বয়স যখন 8 মাস 9 মাস হয়ে যায় রে যুবক, মাঝে মধ্যেই তুমি আর আমি
মায়ের পেটের মধ্যে নাড়া দিতাম। রাত্র 3টা বাজে, মা ঘুমাইতেছে, ডান কাইতে শুয়েছিল মা। তুমি আর আমি একটা নাড়া দিছিলাম, মার ঘুমটার সাথে সাথে ভেঙ্গে গেছে। মা আর ডান কাইতে ঘুমায় না, আমার সন্তানের বুঝি সমস্যা হয়, বাম কাইতে চলে গেছে। কিছু পরে আর একটা নাড়া তুমি দিছিলা, মা আর বাম কাইতে ঘুমায় না, আমার সন্তানের বুঝি সমস্যা হয়।
মা ডান কাইতে ঘুমায় না, বাম কাইতে শোয় না, মা চিত হইয়া শুইতে পারে না, দম বন্ধ হইয়া আসে রে যুবক।
বাকি রাত্র মা বিছানায় বৈশা বৈশা পাড়ি দিছে। কত রাত্র মা তোমার আমার কারণে বিছানায় পিঠ লাগাইতে পারে নাই, বিছানায় বসে বসে রাত্রি পাড়ি দিছে রে যুবক।
যুবকেরা, যেই দিন পৃথিবীতে আসার সময় হয়ে গেল, মাথাটা উপরের দিকে ছিল, হঠাৎ করে তোমার মাথা আবার মাথাটা নিচের দিকে যখন চলে আসলো, পাটা উপরের দিকে গেল। একটা লাথি সেই দিন মার কলিজায় দিছ রে যুবক, সেই দিন তোমার আমার লাথির আঘাত মা সহ্য করতে পারে নাই। একটা চিৎকার দিয়ে মা জমিনে পড়ে জ্ঞান হারা হয়ে গেছে। সেই দিন মার কলিজায় লাথি মাইরা মাকে জ্ঞান হারিয়া তুমি আর আমি পৃথিবীর মুখ দেখেছি। যুবকরা, মা মরার মতো পড়ে আছে, মা নড়ে না চড়ে না মা। একটু একটু করে সময় যায়, মা যখন জ্ঞান ফিরে পায় রে যুবক, ডান দিকে বুকটা ঘুরায়, বাম দিকে বুকটা ঘুরায়, যারে পায় জিজ্ঞাসা করে, কই আমার নারী সেরা ধন দে, আমার নারী সেরা ধন আমার কোলে দে। কাপড় দিয়ে জড়ায় যখন মার কোলে দিছে, একটু আগে যেই মার কলিজায় লাথি মাইরা মাকে জ্ঞান হারা করেছিল, জ্ঞান ফিরে পাওয়ার পরে মা তোমার আর আমার চেহারা দেখার সাথে সাথে মা পিছনের সমস্ত কষ্টের কথা ভুইলা গেছে। যুবকেরা, যেই মা কোনদিন কারো সামনে বুকের কাপড় খুলে না, আজকে সবার সামনে ভুইলা গেছে মা। জামার বোতামগুলি টাইনা টাইনা খুইলা খুইলা সর্বপ্রথম যে কাজটা করেছে মা, তোমার আর আমার খাওয়ার আয়োজন ব্যবস্থা করেছিল। যুবকেরা, ছোট্ট সময় ছিলাম, মায়ের বুকের দুধ যখন পান করতাম, মার মনে চাইছে একটু জাল খাওয়ার জন্য রে যুবক, মা জাল খায় নাই, তোমার আর আমার পেট ব্যথা করবে। মা ঠান্ডা জিনিস খায় নাই, তোমার আমার ঠান্ডা লাগবে রে যুবক। তোমার কারণে আমার কারণে কত স্বাদের খানা মা ছেড়ে দিছে। মনটাই চাইছে মা খায় নাই, তোমার আর আমার কষ্টের কথা মনে করে। যুবকরা,
ছোট্ট সময় মা পাশে নিয়ে ঘুমাইছে, তুমি চিৎকার দিছ, মার ঘুম ভেঙে গেছে। তোমার চিৎকারের আওয়াজ শুনে মা বুঝতে পারছে প্রস্রাব করে দিছে, না হয় পায়খানা করে দিছে। মা তোমার আর আমার নিচে হাত দিয়া যখন দেখছে প্রস্রাব করে দিছে, ওই ভিজা কাপড় সরাইয়া তোমারে আমারে শুকনা পাশে নিয়ে শোয়াইছে। ওই পাশটাও ভিজাইছ, ডাইনে বামে সব ভিজাইছিল, প্রস্রাব করে রে যুবক। ভিজা জায়গায় শোয়াইলে ঠান্ডা লাগবে, নিমোনিয়া হয়ে যাবে। এই জন্য মা আর ভিজা জায়গায় শোয়ায় না, বাকি রাত্র বুকে লইয়া মা ঘুমাইছে। বুকে থেকে পড়ে গেলে হাত পা ভেঙে যাবে রে যুবক। মা ঘুমায় না, কাই ঘুম কাই ঘুম বুকে নিয়ে রইছে। একটা প্রস্রাব দিয়া সেই দিন তুমি আর আমি মার বুকটাও ভিজাইয়া দিছিলাম। যুবকরা, জীবন থাকতে ওই মার কলিজায় কষ্ট দিও না, তাইলে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাওয়া যাবে না। আমার রাসূল হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, রেজার রাব্বে ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আমার রাসূল বলে, যে সন্তানের প্রতি মা বাবা রাজি আর খুশি, আমার আল্লাহ ওই সন্তানের প্রতি রাজি আর খুশি। আমার রাসূল বলে, যে সন্তানের প্রতি মা বাবা নারাজ আর বেজার, আমার আল্লাহ ওই সন্তানের প্রতি নারাজ আর বেজার। তাই যদি আল্লাহকে খুশি করতে চাও, মা বাবা খুশি করার দরকার আছে না নাই? যুবক ভাইয়েরা আমার, মার কলিজায় আঘাত দিলে, বাবার কলিজায় আঘাত দিলে, ওই আঘাত মার কলিজায় বাবার কলিজায় সীমাবদ্ধ থাকে না রে। ওই আঘাতের ধাক্কা আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত যাইয়া লাগে। যুবক ভাইরা গো, মা কত বড় নিয়ামত একটু চিন্তা করো। হযরত বাইজিদ বুস্তামি 6 বছর বয়সের সময় মার খেদমত করে মাকে খুশি করেছে। মা খুশি হইয়া দোয়া করছে, আল্লাহ আমার বাইজিদের এই যুগের শ্রেষ্ঠ ওলি না বানাইয়া কবরে নিও না। সেই দিন সেই মায়ের দোয়া কবুল হয়ে গেছে। বাইজিদ কত বড় আল্লাহর ওলি হয়ে গেছে। যুবক ভাইরা রে, তাফসীর পড়লে দেখতে পাবা, তাফসীরের মধ্যে আসছে একটা কসাই ব্যক্তি মার খেদমত করেছে, মা খুশি হইয়া দোয়া করছে, আল্লাহ আমি মা খুশি হইয়া গেছি, আমি মা খুশি হইয়া গেছি, তুমি আল্লাহ রাজি হয়ে যাও, আমার সন্তানের হযরতে মুসার সাথে জান্নাতের সঙ্গী বানাইয়া দাও।
সেই দিন সেই মায়ের দোয়া ব্যথা যায় নাই। মায়ের দোয়ার বদৌলতে একটা কসাই ব্যক্তি হযরতে মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতের সঙ্গী হইয়া যাবে।
ভাইয়ের আমার, আমার দয়াল নবী মা বাবার খেদমত করতে পারে নাই। জন্মের আগে বাবা
হারাইছে, 6 বছর বয়সের সময় মা হারাইছে। আমার নবী মা বাবার খেদমত করতে পারে না। সাহাবীদেরকে নিয়ে বসে আছে আমার নবীজি। একটা মহিলা আমার নবীজির দিকে আসতেছে। ওই মহিলাকে দেখার সাথে সাথে নবী বসা ছিল, উঠে দাঁড়াইলেন। মহিলা নবীর পাশে এসে দাঁড়াইছে। আমার নবী তার মাথার রুমালটা ওই মহিলার জন্য জমিনের মধ্যে বিছাইয়া দিছে। মহিলা ওই রুমালের উপর উঠে বসছে, আমার নবীর সাথে কথা বলে রওনা হয়ে যায়। সাহাবী চিনে নাই, জানতে চায় কে এই মহিলা যার সম্মানে আমার নবী উঠা দাঁড়াইছে, মাথার রুমালটা তার জন্য বিছাইয়া।
জানতে চাই পরিচয়।
আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, সাহাবীরা,
জন্মের আগে বাবা হারাইছি, 6 বছরে মা হারাইছি রে যুবক। সাহাবীরে, মা খেদমত করতে পারি নাই। এই যে মহিলা আমার দুধ মা হালিমা আইছে রে সাহাবী, আমি কেমনে বসে থাকি? দুধ মা হালিমার জন্য নবী মাথার রুমাল বিছাইয়া দেয়। মায়া মেনা যদি থাকতো রে, আমার নবী না জানি কি দিয়ে তার এই শিক্ষা দিত রে। আজকে সেই নবীর উম্মত হইলাম, নবীর আদর্শ ধরে রাখতে পারলাম না। লা
ইলাহা ইল্লাল্লাহ।